আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি আপনাদের জন্য তাসিন ফ্যাশন থেকে খুব সুন্দর সুন্দর কিছু মেয়ে বাচ্চাদের ডিজাইনার ড্রেস নিয়ে। ডিজাইন ভাইয়ের এখান থেকে দেখেন বারবি দেখাইছি, কটন দেখাইছি, আজকে একটু ডিজাইনার দেখাই। এটা ফার্সি, আর এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা আপনার দুই থেকে নিয়ে দশ বছর।
দুই থেকে নিয়ে দশ বছর। এটা জামাটা দেখাবো, খুব সুন্দর একটা সালোয়ার, আর জামাটা এত চমৎকার করে কাজ করা, মানে এত ছোট সাইজ আর এত সুন্দর করে ডিজাইন করা আছে।
এই যে।
এটা কালার গুলো দেখাই ভাই। এটা হচ্ছে মেরুন কালার না?
জি জি মেরুন কালার।
আচ্ছা, মেরুন কালার। নেক্সট যেটা আছে এটা হচ্ছে ব্ল্যাক।
এটার মধ্যে ব্ল্যাক কালার।
সালোয়ার সব একই থাকছে।
হ্যাঁ
এই যে দেখেন, এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
আপু, যেটাই আপু নেবে, সামনে পুজো আসতে আছে বা যেটাই আছে, আপনি সবার জন্য একই রেট বাইশশো টাকা।
বাইশশো টাকা।
জি হ্যাঁ
এগুলোর প্রাইস কিন্তু আরো বেশি হয়, যেহেতু এগুলো বাইরের কালেকশন, বাট ভাইরা দিচ্ছে মাত্র বাইশশো টাকায়।
জি, প্রতিটা ওড়না হাতে থাকবে এটা।
কালার হবে, হাতা থাকবে। হাতা কি ভিতরে দেওয়া আছে?
হ্যাঁ, হাতের ভিতরে দেওয়া থাকবে।
আচ্ছা, হাতা তো সাথে দেওয়া আছে মেবি।
হ্যাঁ, এটা গ্রিন কালার।
এই যে বটল গ্রিন কালার, সামনে পূজা আসছে, তারপরে একটা ওয়েডিং সিজন। এটা মনে হয় সবচেয়ে ছোট সাইজ না? খুব কিউট দেখতে।
হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে ছোট সাইজ, দুই বছর থেকে রেখে দশ বছর, দুই থেকে দশ।
প্রাইস পড়বে দুই বছর দশ, দুই থেকে দশ। প্রাইস পড়বে এটাও
প্রাইস থেকে যেটাই নেবেন বাইশশো টাকা।
বাইশশো টাকা। এই যে সালোয়ারটা বাইশশো টাকা। আচ্ছা, এটা একটা কালার আছে জাম কালার, এটার লাস্ট কালার, এটা হচ্ছে বাইশশো টাকায় পেয়ে যাচ্ছেন।
লাস্ট পার্পল কালার পায়জামাটা
ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইস অনলি বাইশশো টাকা, সেম সালোয়ার।
বাইশশো টাকা।
আচ্ছা, ফার্সির মধ্যে আরেকটা ডিজাইন আছে, এটার মধ্যেও চারটা কালার।
জি
এই যে এটা দেখেন, খুবই সুন্দর। এটা হচ্ছে স্টোন আর মিররের কাজ করা আছে, আর এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে জামা, এটার সাথে সালোয়ার না দেখিয়ে দিচ্ছি।
জি, জামাটা ফার্সি পায়জামা।
এটা হচ্ছে সালোয়ারটা থাকবে ফার্সি সালোয়ার। এই যে মানে আগেরটা এটা একই সালোয়ার, জাস্ট ডিজাইনটা একটু চেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ, ডিজাইন চেঞ্জ।
এই যে এটা আবার কাপড়টা হচ্ছে লাক্সারি জর্জেট, আর ওটা প্লেন জর্জেট ছিল। এটা ওড়নাতে অল ওভার কাজ থাকবে,
হ্যাঁ, ওনাদের কাছ থাকবে, হাতাও সাথে দেওয়া থাকবে।
সাথে দেওয়া থাকবে। এটার প্রাইস হ্যাঁ
একে দুই থেকে দশ বছর পর্যন্ত সেম রেট বাইশশো টাকা।
দুই থেকে দশ বছর, প্রাইস বাইশশো। আচ্ছা, এটার কালার আছে বাইশশো টাকা।
শুধু আপনার চ্যানেলের নাম বলবে বাইশশো টাকা।
এগুলো কিন্তু দামাদামি করেও তিন তিনের উপরে সেল করা হয়, ঠিক আছে, যেহেতু এটা বার্গেনিং মার্কেট।
জি জি জি
বাট ভাইয়ারা কিন্তু এখন আপনাদের ফিক্সড একটা প্রাইস দিয়ে দিচ্ছে মাত্র বাইশশো। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে আপনাদের, প্রাইস একই বাইশশো, এভাবে রেখে দিই বাইশশো টাকা।
জি
দেন এইটা দেখেন, টরে ব্লু কালার না,
হ্যাঁ,
সেম দাম অনলি বাইশশো টাকা। ওয়াও, খুব সুন্দর কালেকশন, অনলি বাইশশো টাকা।
দশ বছর পর্যন্ত, দুই থেকে দশ বছর যেটাই নেবেন বাইশশো টাকা।
এগুলো দুই থেকে দশ, প্রাইস সেম বাইশশো টাকা। ওকে, এটা আরেকটা সুন্দর কালার, সেম প্রাইস মাত্র বাইশশো টাকা, সেম সালোয়ার না থাকবে, প্রাইস অনলি বাইশশো।
লাস্ট কালার এটাতে ফার্সি জি বাইশশো। প্রতিটার সাথে অন্য পায়জামা হাতা থাকবে।
আচ্ছা, সেম পেয়ে যাবেন, হাতা তো ড্রেসের সাথে অ্যাটাচ করাই আছে।
হ্যাঁ সেম। হ্যাঁ, হাতার ভিতরে দেওয়া আছে। হ্যাঁ
আচ্ছা, এটা এই যে প্রাইস সেম বাইশশো টাকা।
জি জি,
আচ্ছা, স্টোনগুলো এখন ওপেন করা হয়নি, ওপেন করলে এটা আর কি আটকে থাকার কোনো প্রবলেম থাকবে না।
একে নতুন। হুম,
আচ্ছা, এরপরে আপনাদেরকে দেখাবো হচ্ছে সুন্দর একটা লেহেঙ্গা, ক্রপ টপ লেহেঙ্গা।
লেহেঙ্গা।
এটার মধ্যে কালার থাকবে টোটাল চারটা।
জি জি, চারটা।
সো এটা হচ্ছে মাস্টার্ড অলিভ, খুব সুন্দর করে কাজ করা একটা ড্রেস, টপসেও কাজ করা আছে, এটার ব্যাক সাইডেও কাজ আছে কিন্তু।
জি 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 হ্যাঁ, হাতের ভিতরে দেওয়া আছে, অন্য আছে।
এটা হাতা ভিতরে দাও না। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা আপনার দুই থেকে দশ বছর, সবগুলো দুই থেকে দশ বছর।
দুই থেকে দশ বছর। কালার দেখাবো, এটা একটা অলিভ কালার, দেন এটা হচ্ছে খুব সুন্দর একটা সি গ্রিন কালার। এই যে দেন এটা একটা কালার আছে সি গ্রিন কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
একই সেম প্রাইস বাইশশো টাকা।
বাইশশো টাকা। এই যে প্রাইস সেম বাইশশো টাকা।
জি, ওড়না পাবে, হাতে পাবে।
ওকে, নেক্সটে চলে যাই। এটা একটা মিষ্টি কালার আছে, এটা হচ্ছে টপস আর এটা হচ্ছে নিচের পাটটা,
এগুলো তো পিছনে এগুলো কাজ থাকে না, আমাদের তো পুরোটা কাজ করা থাকবে।
কাজ থাকবে, সম্পূর্ণটা ভাইদের কাজ করা। প্রাইস সেম বাইশশো।
জি, বাইশশো টাকা।
আচ্ছা, নেক্সট কালারে চলে যাচ্ছি। এই কালারটা লাস্ট কালার আর কি এই ডিজাইনের। আর প্রত্যেকটার সাথে ওড়না আছে এবং ওড়নাটা সিম্পলি কাজ করা, ঠিক আছে? প্রাইস একই থাকছে মাত্র বাইশশো টাকা।
হ্যাঁ
এই যে অনলি বাইশশো টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা। এই যে দেখেন খুব সুন্দর, বাইশশোতে পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার হয় তিনটা।
জি, গ্রাউন্ড।
এটা কি গাউন? আচ্ছা, এটা হচ্ছে গাউন, সেন্টার কাট গাউন। দেখেন খুবই সুন্দর করে কাজ করা, আর এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে সেন্টার কাটের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, তালা ওড়না থাকবে।
এটার কালার দেখাই ভাই, এটা জাম কালার, চুড়িদার ওড়না সাথেই আছে,
হ্যাঁ, জাম কালারের যে চুড়িদার ওড়না, আর এটা পুরো ওড়নাটা কিন্তু কাজ করা।
কাজ করা। এটার দাম কত পড়বে ভাইয়া?
সেম টু সেম বাইশশো টাকা।
বাইশশো টাকা।
হুম, পাঁচ থেকে দশ বছর।
ওকে, নেক্সটটা দেখাবো। এটা হচ্ছে জাম, এটা হচ্ছে বটল গ্রিন। বটল গ্রিনটার সালোয়ার আবার কন্ট্রাস্টে থাকবে। প্রাইসটা একই বাইশশো না?
জি জি জি
আচ্ছা, বাইশশো টাকা। সালোয়ার না সেম। আরেকটা কালার আছে ব্লু, এটা আবার সালোয়ার না ম্যাচিংই থাকছে। প্রাইস সেম বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা।
জি, বাইশশো টাকা।
আচ্ছা, নেক্সটটাই চলে যাব, সালোয়ার একই থাকছে।
এই যে ওড়নাটা।
এটা দেখেন, এটার মধ্যে চার চারটা কালার আছে। সরি, এটা মনে হয় একটাই কালার ভাইয়া, এটা একটাই কালার। এটা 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 দেখিয়ে দেন, সমস্যা নেই, এটা একটা কালার। এটা দেখেন, এটা লেহেঙ্গা একটাই কালার হবে। এই যেটা হচ্ছে টপস।
কালার।
আচ্ছা, এটাও কালার।
হ্যাঁ, হুম, কালার চারটা কালার।
আচ্ছা, এটার কালার আছে, দেখাচ্ছি চারটা কালার।
সাইজ তো
এটা দেখেন, এটা হচ্ছে নিচের পার্টটা, ওড়নাটা কাজ করা থাকবে।
সাইজ বলে দেন।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
জি, এই দুই থেকে দশ বছর,
দুই থেকে দশ। প্রাইস পড়ছে এটা কত?
বাইশশো টাকা।
বাইশশো। কালারগুলো দেখাবো, হাতা ভিতরে দেওয়া থাকবে এগুলোর। হ্যাঁ, এটা একটা আছে টপস, দুই থেকে দশ, প্রাইস সেম বাইশশো টাকা,
জি, দুই থেকে দশ, সেম প্রাইস।
সেম প্রাইস বাইশশো।
প্রতিটার সাথে হাতা ওড়না থাকবে।
হাতা ওড়না দেওয়া আছে, প্রাইস সেম বাইশশো টাকা।
জি জি
এই যে এটা হচ্ছে অলিভ কালার, এটা হচ্ছে নিচের পার্টটা, প্রাইস সেম বাইশশো টাকা।
জি,
এই যে সম্পূর্ণ ডিজাইনার কালেকশন, দাম পড়ছে বাইশশো টাকা। আরেকটা কালার আছে, এই যে লাস্ট কালার, এগুলো প্রত্যেকটার সাথে ওড়না পেয়ে যাবেন, দাম পড়ছে মাত্র বাইশশো টাকা।
লাস্ট কালার, এটা ওড়নাটা দেখা দিব লাস্টে।
এই যে এটার সাথেও টপস হবে, ওড়না হবে, প্রাইস সেম বাইশশো টাকা।
হুম, প্রতিটার সাথে ওড়না পাবে।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন চলে যাবেন তাসিন ফ্যাশন, ইস্টার্ন মল্লিকার চারতলাতে তিন একাত্তর নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।